কয় আল্লাহ আসমান থেকে ছবি উঠানোর ব্যবস্থা করছে। যাক, যা করলেন ভালোই করলেন। তো ওদিকের কোনো কথা বলবো না। আমার দুলাল ভাই, আমি দুলাল ভাইকে ভাই কি ওদিকে গেল গা? আরে ভাই তো সবার জন্যই, তাই না? তো যাই হোক, আমার ভাইয়ের একটি আবদারের গান আছে, আমি গাবো। তো প্রশ্ন করেছে, খুব চমৎকার একটি প্রশ্ন, যে আল্লাহ সব ধ্বংস করবে, আসলে সব না, যেগুলো ধ্বংস করার সেগুলো করবে, যেগুলো রাখার সেগুলো রাখবে। তার মধ্যে আল্লাহর কিছু ব্যাপার আছে, যেমন পবিত্র কাবা ঘর, নবীর রওজা পাক, এগুলো তো ধ্বংস করার বিষয় না, তাই না? এরকম আর আরো অনেক বিষয় আছে যেগুলো আল্লাহ ধ্বংস করবেন আল্লাহর কুদরতি ভাবে, যেমন কোরআনের অক্ষর, এগুলো আল্লাহ হেফাজত করবে। আল্লাহর যেগুলো স্পেশাল বিষয় রয়েছে সেগুলো আল্লাহ কখনোই ধ্বংস করবে না। যেমন আল্লাহর আরশ বহনকারী আটজন ফেরেশতা, তাদের যদি ধ্বংস করে দেয় আল্লাহর আরশ ধরবো কে, তাই না? এরকম কিছু বিষয় আল্লাহ ধ্বংস করবে না। আমি জবাব দিলাম। তবে আমরা যে আজকে গান গাইলাম, গানের একটা সার্থকতা আছে, আছে না? কি আমার দুলাল ভাই, উনি যে মুর্শিদ প্রেমিক, উনি যে ওনার মুর্শিদকে, ওনার বাবাকে, যদি ওনার বাবা কিন্তু ওনার মুর্শিদকে উনি যে জায়গায় জায়গা দিয়েছে, প্রত্যেকটা ভক্তেরই এরকম হওয়া উচিত আসলে। ওই যে ফকির লালন বলেছে, আ এই পোলাপান খেয়াল কর, মুর্শিদ নাম যার হৃদয়ে ভরা, আরো ভবে তার ভরা কি যাই রে মারা। একটু কথা বলবো। মায়ের অনুমতি নিয়ে ছেলে গেছে খাজা বাবার দরবারে। মা বলে, বাবারে আমার তো বয়স হয়েছে, যাইতে পারি না, তাই তুই খাজা বাবার কাছে যা, খাজা বাবার কাছে মুরিদ হ। তো মায়ের হুকুম নিয়ে ছেলে গেছে। সে আবার সারেঙ্গের চাকরি করে, দুই মাসের ছুটি নিয়ে আসছে। তো এবার খাজা বাবার কাছে গেছে মুরিদ হওয়ার জন্য। তো খাজা বাবার কাছে গিয়ে বলে, বাবা আপনি আমাকে মুরিদ করেন, আমার কাছে সময় কম, দুই মাসের ছুটি নিয়ে আসছে, বিয়ে করছে, এর মধ্যে আমার মার হুকুমে আপনার কাছে আসছি, আমার আবার তাড়াতাড়ি চলে যেতে হবে, আমার ছুটির মেয়াদ শেষ হয়ে আসতেছে। তো দুই দিন খাজা বাবার দরবারে কাটাইলো। দুই দিন শেষে যখন চলে আসবে, আমার দয়াল খাজা ডাক দিয়ে বলে, বাবা বেশি দিন তো তুমি থাকলে না, তোমাকে কি দিব, তুমি আমার কাছে আসছো, তো তুমি যদি কোনো বিপদে পড়ো তুমি আমাকে স্মরণ করো, আমার চেহারাটা বর্জন করো।
খাজা বাবার থেকে মুরিদ হয়ে যখন বাড়িতে আসছে, মা বলে বাবা মুরিদ হইছে? বলে হ্যাঁ। তোমার হাতের সাথে খাজা বাবার হাত মিশছে? বলে হ্যাঁ। শুধু তাই না মা, আমার বুকের সাথেও খাজা বাবা বুক মিশাইছে। মা আবেগে আপ্লুত হইয়া সাথে সাথে সন্তানকে জড়ায় ধরছে বুকের মধ্যে। মুর্শিদের প্রেমটা কেমন দেখেন, জড়ায় ধরে বলে সত্যিকার অর্থে আমি মুর্শিদের যে স্বাদ, যে প্রেম, এটা আমি অনুভব করতেছি। এরপরে মার থেকে বিদায় নিয়ে যখন তিনি তার স্ত্রীকে সহ সেই সারাং চাকরি করে সে স্টিমারে গেল। স্টিমার এক সময় চালাইতে চালাইতে হঠাৎ করে সমুদ্রের মধ্যে এমন ঝড় তৈরি হইল, তিনি ভাবতে পারতেছে না কিভাবে এটা তীরে ভিড়াবে। হঠাৎ করে তার এমন একটা অবস্থার তৈরি হয়েছে, তার সাথে বিবি বলে তুমি এরকম করতেছো কেন? বিবিকে, নতুন বিবি তার স্ত্রী, ধাক্কা দিয়ে সরাই দিছে, সর তুই আমার সামনে থেকে। আর ওই মুহূর্তে তার মনে পড়ে গেছে আমার গরিব নওয়াজের কথা, খাজা বাবার কথা। হঠাৎ করে তিনি এমন একটা চিৎকার দিয়েছে, ইয়া গরিব নওয়াজ আমাকে রক্ষা করো, আমাকে মাদত করো। খাজা বাবার চেহারা ধ্যান করে যখন জোরে চিৎকার মারছে, সাথে সাথে ঝড়ের কবল থেকে তিনি রক্ষা পেয়ে তার সেই স্টিমারটাকে তীরে ভিড়াইল, তিনি বেঁচে গেল। বিবি তখন সবকিছু শান্ত হওয়ার পর বলে, স্বামী আপনি আপনার আমার সাথে এরকম আচরণ করলেন। তখন ওই ভক্ত বলেছিল, বিবি রে, তোমাকে যখন আমি ধমক দিয়েছি তুমি জানো না আমি কোন পরিস্থিতির মধ্যে ছিলাম, আমি এই অবস্থার আমি এই দুনিয়ার মধ্যে ছিলাম না, আমি একটা অন্য জায়গায় হারিয়ে গেছিলাম। তাই আমি আমার গরিব নওয়াজকে যখন স্মরণ করছি, আমার মুর্শিদ এসে আমাকে এই বিপদ থেকে রক্ষা করেছে। তাই ফকির লালন বলেছে, মুর্শিদ নাম নিয়ে যদি কেউ ঘর থেকে বাহির হয়, দেখেন পিতা গুরু মাতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চাইতে অধিক গুরু ভজিলেই পাই। যেই লোকেরা মুরিদ হয় নাই, তারা যদি ঘর থেকে বাহির হওয়ার আগে কোথাও যাবে, মা বাবার পায়ে ধরে সালাম করে মাকে একটু জড়ায় ধইরা একটু কপালের মধ্যে চোমা খায় আদর করে যদি বাহিরে হয়, ওই সন্তান কোনোদিন বিপদগ্রস্ত হবে না, তারে কোনো বালা মুসিবতে পাইব না। কোন সন্তান যদি বাবাকে সালাম করে ঘর থেকে বাহির হয়, বাবা আমি যাইতেছি অমুক জায়গায়, বাবা আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহর কুদরত তার প্রতি এমন ভাবে, আল্লাহর রহমত তার প্রতি এমন ভাবে বর্ষণ হবে, কারণ যে কানের কাছ দিয়ে গুলি যাইব গায়ে লাগবো না, ওরকম রাস্তায় অঘটন অন্য মানুষের ঘটবে, কিন্তু ওই সন্তানের ঘটবে না, ওই লোকের বিপদ ঘটবে না যে সদা সর্বদা গুরু ধ্যানে থাকে, মুর্শিদ ধ্যানে থাকে, মুর্শিদের সুরত যার বর্জকে থাকে সদা সর্বদা, ওই ভক্তের কখনো বিপদ আসে না, বিপদ আসলে সেটা স্থায়ী হয় না, মুর্শিদ দয়া করে। তাই ফকির লালন বলেছেন, ও তুই পরে দেখবি ঘোর তুফানে,
ওরে তুই পরে দেখবি ঘোর তুফানে,
ওরে তুই পরে দেখবি ঘোর তুফানে, ওরে দয়াল মুর্শিদ তোমার সামনে খাড়া, মুর্শিদ সাধুর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা।
ওরে আমার দয়াল বাবা হৃদয়ে ভরা, ওরে বাবে তার ভরা কি তাই রে মারা, ওরে বাবে তার ভরা কি তাই রে মারা।
বাজানরা, যারা মুর্শিদের পায়রবি করে না, গোলামি করে নাই, তারা এটা বুঝবে না এই ভাবটা কি। এই গানটা আমার খুব পছন্দের একটি গান, পাশাপাশি আমার দুলাল ভাই এই গানটা শুনতে চেয়েছে আমার কাছে, তো আমি চেষ্টা করেছি আমার দুলাল ভাইয়ের আবদার রক্ষা করার জন্য। তা আমি অনুনয় করে বলবো, যারা গুরু প্রেমী তাদের কাছে এই গানটা সবচেয়ে একটা মজার গান, ভালো লাগার গান। তো আপনারা যারা পীর মুর্শিদ এখনো ধরেন নাই, যদি কোরআনে থাকে তাহলে আপনি কেন মুরিদ হবেন না? এই যদি কোরআনে থাকে মুরিদ হইতে হবে, তাহলে আপনার অবশ্যই মুরিদ হইতে হবে, আপনার মুর্শিদ ধরতে হবে, আপনার পীর ধরতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনার গুরু আপনাকে ভক্ত বলে স্বীকার করবে না, ততক্ষণ পর্যন্ত নবী আপনাকে উম্মত বলে স্বীকার করবে না। যতক্ষণ পর্যন্ত আপনার নবী আপনাকে উম্মত বলে স্বীকার না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে বান্দা বলে স্বীকার করবে না।
করবে না।
এটা কার বাণী? এটা মাওলানা জালালউদ্দিন রুমির বাণী। তাহলে জালালউদ্দিন রুমি আরো বলেছিল যে যখন আমি মাওলানা ছিলাম না তখন আমাকে মানুষ মাওলানা বলছে, মানে মাওলানা বা জ্ঞানী বলা হয়, ঠিক আছে, মাওলানা, হ্যাঁ আলেম। যখন আমি আলেম ছিলাম না, আমি জ্ঞানী ছিলাম না, আলেম ছিলাম না, তখন আমাকে মানুষ আলেম কইছে। আর যখন আমি আলেম হইছি সত্যিকারের, তখন আমাকে মানুষ পাগল কয়। বুঝতে পারছেন? তো যারা অলি আল্লাহর পায়রবি করে, গোলামি করে, তারা সমাজের কিছু কিছু মানুষের চোখে, কিছু সংখ্যক মানুষের সামনে তারা পাগল নামেই পরিচিত হয়। যেমন পাগল রাজ্জাক দেওয়ান, মাতাল রাজ্জাক দেওয়ান, তাই না? মানুষের জ্ঞানের স্তর যখন একটা জায়গায় পৌঁছে যায়, তখন তারা সাধারণ থেকে অসাধারণে চলে যায়। যেই ব্যাঙ্গেতে মানিক ফলে, সেই ব্যাঙ থাকে না আর ব্যাঙ্গের দলে। কথাটা কি বুঝতে পারছেন? এই হলো বিষয়।
ওই পারে চই তেন্নের খেয়ানি, ওরে তোমার দয়াল দিল মহামন্ত্র জীবের তরণী।
ওরে দয়াল ওই পারে তো
ওই পারে চই তেন্নের খেয়ানি, ওরে তোমার দয়াল দিল মহামন্ত্র জীবের তরণী। ওরে সে পার করে না ধনী মানি, ওরে ও সে পার করে না ধনী মানি, পার করে দয়াল নামের কাঙাল যারা, দয়াল নামের কাঙাল যারা ভরে, কালু চন্দ্রের ভক্ত যারা, তার ভরা কি যাই রে মারা। ওরে আমার কালু সারনা কিতে ভরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা রে তার কি যাই রে মারা। হবে অহিংসারি লাগাও রে বাগান, তাইলে জ্ঞানের গোড়া ধৈর্যের গোজালে এড়াবি জঞ্জাল।
অহিংসারি লাগাও রে বাদাম, হাইরে জ্ঞানের গোড়া জ্ঞানের দরজা রে এরা জঞ্জাল। ওরে তুই গুরু বলে ডাক চিরকাল, ওরে তুই তুই দয়াল বলে ডাক চিরকাল, ওরে তুই দেখবি দয়াল তোর সামনে খাড়া, দেখবি মুসলিম চান তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা রে, তার ভরা কি যাই রে মারা।
আরে
তাই তো লালন ফকির ভেবে রে বলে, আইরে লাগাও তোমার রাঙা রশি ভাবের মাছ তুলে।
ওরে বাজান লাগাও তোমার দাদারে রশি ভক্তির মাছ তুলে।
লালন ফকির ভেবে রে বলে, আইরে লাগাও তোমার রাঙা রশি ভাবের মাছ তুলে, ওরে তুমি ডাকো সবাই দয়াল বলে, ওরে তুমি ডাকো সবাই দয়াল বলে, হাইরে দেখবি দয়াল তোর সামনে দেখবি দয়াল তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা রে, তার ভরা কি যাই রে মারা। তুই অহিংসারি লাগাও রে বাবা, আইরে জ্ঞানের গোড়া ধৈর্যের গজালে এড়াবি জঞ্জাল। অহিংসারি লাগাও রে বাবা, তোমার জ্ঞানের গুড়া এড়াবি জঞ্জাল। অহিংসারি লাগাও রে বাবা, ওরে মন জ্ঞানের গোড়া ধৈর্যের গজালে এড়াবি জঞ্জাল। ওরে তুই গুরু বলে ডাকছি রে, ও তুই কালু বলে, মুসলিম বলে, ভান্ডারি বলে ডাকছি রে ওরে তুই দেখবি দয়াল তোর সামনে খাড়া, দেখবি দয়াল তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারার, তার ভরা কি যাই রে মারা।
ওরে আমার দয়াল নাম জানিতে বরা, ওরে ভবে তার ভরা কি যাই রে মারা রে, তার ভরা কি যাই রে মারা।
ও তুই পরে দেখবি ঘোর তুফানে, ও তুই পরে দেখবি ঘোর তুফানে, কত দয়াল এসে তোর সামনে খাড়া, দয়াল চাঁদ তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা। দয়াল নাম যার হৃদয়ে ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। আ।